সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি শ্রী শ্রী রামকৃষ্ণের উপর, তার সংক্ষিপ্ত জীবনী থাকবে এবং সাবস্ক্রাইব করুন, মোটিভেশন বাড়ান। শ্রী শ্রী রামকৃষ্ণ এমন এক সময় জন্মেছিলেন যখন হিন্দুরা হিন্দু বলতে রাজি নয়। এক hindu বলতে এক অন্ধকারাচ্ছন্ন সমাজকে বোঝাতো। সেই সময়ই শ্রী শ্রী রামকৃষ্ণ এই হিন্দু সমাজের জড়তা ভেঙে তার ভিতর চেতনার সৃষ্টি করেছিলেন। শ্রী শ্রী রামকৃষ্ণ জন্মেছিলেন এই দেশে, তাই আমরা বলবো ধন্য সেই দেশ যে দেশে শ্রীরামকৃষ্ণ জন্মেছিলেন। ধন্য সেই পিতামাতা যারা এই দেব শিশুকে সযত্নে পালন করেছিলেন। ধন্য সেই মানুষেরা যারা তাকে দর্শন না করেও তার অমূল্য আধ্যাত্মিক সম্পদের উত্তরাধিকারী হয়েছেন। ততোধিক ধন্য সেই অল্প সংখ্যক মানুষ যারা তাকে দর্শন করেছিলেন, তার কথামৃত পালন করেছিলেন, কথা তাকে স্পর্শ করেছিলেন, তার সঙ্গে কথা বলেছিলেন, তার কাছে থেকেছিলেন। রোমা রোলা লিখেছিলেন, ফ্রান্সের দার্শনিক, মানব দেবতা রামকৃষ্ণের জীবনীতে আমি জ্যাকবের সিঁড়ির কাহিনী বর্ণনা করব। সেই সিঁড়ি দিয়ে মানুষের অন্তরে দিব্য দুইটি পথ স্বর্গ হতে মর্তে, মর্ত হতে স্বর্গে অবিরাম অবিচ্ছিন্নভাবে ওঠানামা করেছে। আমরা আবার দেখব লিও টলস্টয় বলেছেন, অত্যাচার্য উপদেশ, রামকৃষ্ণ একজন মহান ঋষি। আর্নল্ড এ টয়নবি বলেছেন, শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শই কেবল মানব জাতিকে একটি মাত্র পরিবারের মর্যাদা দিতে পারে। আর এই পারমাণবিক যুগে আমাদের অবশ্যম্ভাবী ধ্বংসের হাত থেকে পরিত্রাণের ইহাই একমাত্র উপায়। রামকৃষ্ণ আমাদের মতো সাধারণ মানুষকেই প্রভাবিত করেননি, পৃথিবীর জ্ঞানী, গুণী, বিজ্ঞানী, ব্যক্তি, দার্শনিক, সাহিত্যিকদেরকে আকৃষ্ট করতে পেরেছিলেন। বাংলার ক্ষেত্রেও তাই ঘটেছে। আমরা যেমন দেখেছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বিদ্যাসাগর, কেশব সেন, গিরিশ ঘোষ, দেবেন্দ্রনাথ ঠাকুরের মতো বিখ্যাত পণ্ডিতবর্গ তার সংস্পর্শে এসেছিলেন, তার কথা মন দিয়ে শুনেছেন। কিন্তু তিনি তো শিক্ষিত ছিলেন না, তিনি তো পাঠশালায় মাত্র গিয়েছিলেন।
এই মহামানবের জন্ম হয় 1836 খ্রিস্টাব্দের 18ই ফেব্রুয়ারি কলকাতা থেকে 60 মাইল উত্তর পশ্চিমে কামারপুকুর নামে একটি পল্লী গ্রামে sriramkrishna জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম ছিল ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, মাতার নাম ছিল চন্দ্রমণি দেবী। উভয়ে ঈশ্বরকে ভক্তি করতেন। পুত্রের জন্মের পূর্বে তার দিব্য দর্শন লাভ করেছিল। তিনি এই গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। এই গ্রামটি ছিল জাহানাবাদ বা আরামবাগ থেকে 3-4 ক্রোশ পশ্চিমে, অন্যদিকে বর্ধমান থেকে 10-12 ক্রোশ দক্ষিণে। তারা এই গ্রামের বাসিন্দা ছিলেন না, তারা দেরে গ্রাম থেকে বসতি ছেড়ে এখানে এসে বসতি করেন। সেখানে জমিদারদের সাথে বিরোধ বাদে জমিদারদের পক্ষে মিথ্যা সাক্ষী দিতে তিনি রাজি হননি ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, তাই তাকে চলে আসতে হয় ওই গ্রাম ছেড়ে। sriramkrishna শৈশবেই পাঠশালায় যান, কিন্তু পাঠশালা তাকে আকর্ষণ করতে পারেনি। তিনি একে বলেছেন চাল কলা বাঁধা শিক্ষা, অর্থাৎ চাকরির জন্য শিক্ষা। শুভঙ্করের দাদা তিনি বলেছেন। তাই তিনি বাড়িতেই রঘুবীরের সাধনা করতে লাগলেন। রঘুবীরের বিগ্রহের সামনে বসে থাকতেন, ভাবাবিষ্ট হতেন। যখন তার 6 কি 7 বৎসর বয়স, তখন তার প্রথম ভাবাবেশ হয়েছিল। পরবর্তীকালে তিনি ঘটনাটি সম্বন্ধে বলেছিলেন, একদিন সকাল বেলা টেকোয় ছোট চুবড়িতে মুড়ি নিয়ে মাঠের আলপথ দিয়ে খেতে খেতে যাচ্ছি। আকাশে একখানা সুন্দর জল ভরা মেঘ উঠেছে, তাই দেখছি ও খাচ্ছি। দেখতে দেখতে মেঘখানা আকাশ প্রায় ছেয়ে ফেলছে। এমন সময় এক ঝাঁক সাদা দুধের মতো বক ওই কালো মেঘের কোল দিয়ে উড়ে যেতে লাগলো। সে এমন এক বাহার হলো, দেখতে দেখতে অপূর্বভাবে তন্ময় হয়ে যান। এমন একটি অবস্থা হলো যে আর হুঁশ রইল না, পড়ে গেলুম। মুড়িগুলি আলের ধারে ছড়িয়ে গেল। কতক্ষণ ওইভাবে পড়েছিলাম বলতে পারি না। লোকে দেখতে পেয়ে ধরাধরি করে বাড়ি নিয়ে এসেছিল। 1843 খ্রিস্টাব্দে ক্ষুদিরাম চট্টোপাধ্যায় পরলোক গমন করেন। তার পিতা ছিলেন sriramkrishna পিতৃবিয়োগ বিশেষভাবে অনুভব করেছিলেন এবং পূর্বের তুলনায় অধিকতর অন্তর্মুখী চিন্তাশীল হয়ে উঠেছিলেন।
কখনো কখনো তিনি একাকী নিকটবর্তী শ্মশানে গিয়ে সাধন ভজন করতেন। গ্রামের এক কোণে পুরীর যাত্রীরা, বিশেষ করে সাধু বৈরাগীরা যে পান্থনিবাসে আসতেন, সেই পান্থনিবাসে গিয়ে তিনি তাদের সেবা করতেন, তাদের থেকে প্রবচন শুনতেন। যেখানে ভাগবত হতো, যেখানে রামায়ণ হতো, যেখানে মহাভারত হতো, সেখানে তিনি চলে যেতেন। তিনি সেখান থেকেই সেখানে বসে তা অনুভব করতেন। 9 বৎসর বয়সে তার উপনয়ন হয়েছিল। তার উপর তিনি উপবীত ধারণ করে পূজা ও ক্রিয়াকর্মের অধিকারী হলেন। 1852 খ্রিস্টাব্দে sriramkrishna তার জ্যেষ্ঠ ভ্রাতা রামকুমারকে সাহায্য করার জন্য কলকাতায় আসেন। কলকাতায় তিনি নাথ বাগানে চাটুজ্যেদের বাড়ি ও মিত্রদের বাড়িতে পূজা করা শুরু করেন। এই সময় রামকুমার একটি টোল পরিচালনা, কয়েকটি যজমানের গৃহে পূজাদি ক্রিয়া দ্বারা জীবিকা নির্বাহ হতো করছিলেন। 1855 খ্রিস্টাব্দে 31শে মে কলকাতার ধনবতী রানী রাসমণি দক্ষিণেশ্বরে কালী মন্দির স্থাপনা করেন। সেখানে দেবী প্রতিষ্ঠা উপলক্ষে রামকুমার পূজকের পদ গ্রহণ করলেন। ওই উৎসবে রামকৃষ্ণ উপস্থিত ছিলেন। এর অল্পকাল পরেই তিনি দক্ষিণেশ্বরে চলে এলেন এবং পূজারী পদে অধিষ্ঠিত হলেন। তার পূজা, তিনি ছিলেন আধ্যাত্মিক উঁচুদরের আধ্যাত্মিক পুরুষ। তার সাধারণ পূজা করার পদ্ধতি জানা থাকা সত্ত্বেও সেটা পালন করতেন না। তব তিনি সব এই জগৎকে মায়াময় মনে করতেন। এই জগতে এসছো, ঈশ্বরের কথা চিন্তা করো, ঈশ্বরের ভাবনায় থাকো। তিনি যখন প্রেম উন্মাদ, তিনি যখন একাগ্র চিত্তে আধ্যাত্মিক সাধনায় মগ্ন হলেন, তখন পূজা পালি উঠে তার পূজা আর তিনি নিয়মিত করতে পারছেন না, স্থির হয়েও থাকতে পারছেন না। ঠিক তখন মথুর বাবু ও রাসমণি দেবী তাকে সাহায্য করলেন, তার সেবা করলেন। তারা বুঝতে পারলেন এই এক মহাপুরুষ সবসময় ভাবাবিষ্ট সমাধিস্থ হয়ে থাকে। রামকৃষ্ণের এই ভাবাবেগে তাকে পূজারী পদ থেকে সরিয়ে দিয়ে তার ভাগ্নে হৃদয়কে মথুরবাবু নিয়োগ করেন আর তার সেবার ভার দেন হৃদয়কে। এরপর শ্রীরামকৃষ্ণের এই পূজাদি ভাবাবিষ্ট মন দেখে, প্রেমোন্মাদ মন দেখে পরিবারের লোক ভাবল তার বিবাহ দেওয়া দরকার। তিনি তার সবাই মিলে তাকে বিবাহ দিলেন। 1859 খ্রিস্টাব্দে নিকটস্থ জয়রামবাটি গ্রামের একটি কন্যা সারদা মুখোপাধ্যায়ের সঙ্গে তার শুভ পরিণয় সম্পন্ন হয়। 1860 খ্রিস্টাব্দে sriramkrishna দক্ষিণেশ্বরে ফিরে এলেন। পুনরায় আধ্যাত্মিক ঝড়ের কবলে পড়লেন। স্ত্রী, ঘর, সংসার, দেহ পরিবেষ্টন সব ভুলে গেলেন। এই সময় তার কিরূপ অবস্থা হয়েছিল তা পরে বলেছিলেন। sriramkrishna ছিলেন তার তুতাপুরী, এখানে 11 মাস ছিলেন, তাকে বেদান্ত শিক্ষা দিয়েছিলেন। 1861 খ্রিস্টাব্দে ভৈরবী ব্রাহ্মণী নামে একজন তান্ত্রিক সন্ন্যাসিনী দক্ষিণেশ্বরে এসে তাকে তন্ত্র শিক্ষায় শিক্ষিত করেছিলেন। 1864 খ্রিস্টাব্দে আমি তোতাপুরী এসেছিলেন। তোতাপুরী ছিলেন তার গুরু। 1886 খ্রিস্টাব্দে তিনি গোবিন্দ রায় নামে একজন ব্যক্তির থেকে সুফি শিক্ষা নেন।